উনিশশো উনপ সালের জুন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠাকালীন সময়ে সভাপতি ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি সাধারণ সম্পাদক সংতুলক দুগ্ন সাধারণ সম্পাদক ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার মহান্তপি মুক্তিযুদ্ধের মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময়ে আওয়ামী লীগ মুসলিম লীগ যেটা ছিল সেই মুসলিম লীগ শব্দটি বাদ দিয়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক দল হিসাবে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ নামকরণ করা হয় এরপরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে ভাষা আন্দোলন যুক্তভূরণ নির্বাচন আয়ু বিরোধী আন্দোলন উনিশশো সালে শিক্ষা কমিশন বিরুদ্ধে আন্দোলন ছেষাট্টি সালের ছয়দোবা বাঙালির মুক্তি সনদ উনিশশো সালে জাতির জনক বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে আগরতলা স্বতন্ত্র মামলা হয়েছিল তারপরেই উনিশশো উনসত্তর সালে বঙ্গবন্ধুকে মুক্তির জন্য যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানে বঙ্গবন্ধুকে তৎকালীন পাকিস্তানি সরকার মুক্তি দিতে বাধ্য হয়েছিল তারপরে সত্তরের নির্বাচন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমরা জাতীয় বঙ্গবন্ধু নেতৃত্বে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা অর্জন করি স্বাধীনতা নিয়ে গিয়েছিলেন আমি সকলের সাথে গভীর শ্রদ্ধা নিবেদন করছি মহান মুক্তিযুদ্ধের কৃষকদের সহিত Mommy ওরও দ্বারা আছে সব আছে সবাই আছে ज Şu şey